বিয়ের আগে দিদির সঙ্গে এই কাজগুলো করা কি আমার উচিত হয়েছে? ক্যামেরার সামনে এসে সবটাই বললাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে আজকে মানে একটা মানে পাঁচটা পোলট্রি পুষেছিলাম বাড়িতে। পাঁচটা পোলট্রি মুরগি তোমরা হয়তো চিনতে পারছো, যেগুলো ওই যে বাজারে পাওয়া যায় বা পোলট্রি পোষে, তো ওইগুলোই ছোট পাঁচটা নিয়ে আসা হয়েছিল। তো ওই পাঁচটা বাড়িতে পোষা হয়েছিল। তো বাড়িতে পোষা হয়েছিল, তো সেটাই অনেক বড় হয়েছিল। তো এই একটা খাওয়া হয়েছে, আর এটা হচ্ছে 7 কেজি ওজন, পুরো 7 কেজি ওজনের একটা পোলট্রির মাংস। তো এইটাই হচ্ছে আজকে রান্না করা হবে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে রান্না করব, কিন্তু কিছু না কিছু খাওয়া হচ্ছিল, মানে মাংস খাওয়া হচ্ছিল, তো এই সেজন্য মারা হচ্ছিল না। কিন্তু দেখা গেল যে মুরগিটা এই প্রচণ্ড শীত তো, তো এই শীতে হচ্ছে মানে কাবু হয়ে যাচ্ছে। তো দেখো এগুলো বাজার থেকে কেটে আনা হয়েছে, কারণ বটি দিয়ে কাটা সম্ভব নয়। আর এই যে ফুলকপি নিরামিষ রান্না হয়েছে, আর ওই যে মাথা রয়েছে, আর মানে নাড়ি ভুড়ি কিমি দিয়ে দিয়েছে জন্য, তো ওইগুলো পরিষ্কার করতে হবে। তো এই মুরগিটা অনেক দিন ধরেই ছিল, কিন্তু মুরগিটা মানে কাবু হয়ে যাচ্ছিলো, অনেক শীত পড়ছে তো এই জন্য কাবু হয়ে যাচ্ছিলো, যার জন্য মানে ভাবলাম যে খেয়ে ফেলি। তো সেজন্যই বাজারে নেওয়া হয়েছিল, কারণ আমাদের যে বটি, তো এই বটিতে তো আর মানে ছুরি বটি কিছুতেই কাটা যাবে না এই মানে 7 কেজি ওজনের মুরগি, কারণ এই মুরগিটা অনেকটা শক্ত হয়ে গেছে, এর মানে হাড্ডিগুলো অনেক শক্ত হয়ে গেছে। তো দেখো কত শক্ত, আর পিসগুলো বানিয়েছে অনেক সুন্দর করে দেয় ওরা, তো অনেক সুন্দর বানিয়ে দেয়, আর পুরো খাসির মাংসের মতো দেখা যাচ্ছে। আর বন্ধুরা বললে বিশ্বাস করবে না যে এই মাংসটা মানে খাসির মাংস থেকেও অনেক টেস্টি লেগেছিলো। তো দেখো পুরো হাড়গোড়গুলো কত মোটা মোটা লাগছে, কারণ অনেক বেশি ওজনের হয়ে গিয়েছিল তো সেজন্য। তো এ তো ওয়েট করে খেলে আমি শুনেছি যে অনেকটা ভালো লাগে, তো সেজন্যই এগুলো মানে বাড়িতে পুষে খাওয়াগুলো টেস্টি বেশি লাগে। তো এই যে তারপরে হচ্ছে মাংস রান্না করেছিলাম, তো এক মাংস দিয়ে হবে না, তো সেজন্য ফুলকপির তরকারি রান্না করে নিয়েছি। তো এখানে এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এই যে এখানে মাছ ভেজে রেখেছি আর ফুলকপির তরকারি রান্না করব। তো এই যে আমার মেয়ে স্কুল থেকে এসেছে, আর স্কুল থেকে এসে স্কুল থেকে এসে মানে একটা বললাম যে এখনও তো রান্না করা হয়নি, তা তুমি হচ্ছে একটা মাছ ভাজি দিয়ে খেয়ে নাও। তো আমার মেয়ে ছেলে মেয়ে দুইজনই লক্ষ্মী, যা বলি তাই শোনে। তো সেটাই মানে খাচ্ছে। তো এই যে আমার সে বোন, তো বোন রান্না করছে। তো বোনের মানে বোনের দিয়ে এই কাজটা করা আমার উচিত হয়নি, কারণ হচ্ছে ও প্রায় প্রত্যেক দিনই প্রায় রান্না করে, আমি প্রায় রান্না করি না। তো তার জন্য ওর প্রত্যেক দিন রান্না করতে দেওয়া ঠিক না। তো বিয়ের আগের থেকে ওর দিয়ে আমি রান্না করতাম, আর বিয়ের পরেও ওর দিয়েই রান্না করে খাই। তো এগুলো ঠিক না, তারপরেও তোমাদের সবটাই বললাম, কারণ আমার শরীরটা তেমন একটা ভালো যায় না, সব সময় প্রায় অসুস্থই থাকে। তো যার জন্য আমার বোন বিয়ের আগেও আমাকে রান্না করে খাওয়াতো, আর বিয়ের পরেও রান্না করেই খাওয়াই। তো বিয়ের আগে থেকেই মানে বোনের সঙ্গে এই কাজগুলো করা আমার উচিত নয়। তো ক্যামেরার সঙ্গে সামনে তোমাদের সব কিছুই বললাম। তো আমার বোন মোটামুটি ভালোই রান্না করতে পারে, তো শিখিয়ে দিয়েছি অনেকটাই। তো এই যে আমি খেতে বসে গেছি। তো আমার শরীরটা দেখেও বোঝা যাচ্ছে আমার শরীরটা তেমন একটা ভালো না, তারপরেও তো দেখো কি রান্না করছি আজকে। আজকে রান্না করছি হচ্ছে এটা হচ্ছে মানে হচ্ছে যে বেগুনের ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এইটা হচ্ছে তরকারি, আর এটা হচ্ছে আলু, মানে আলু আর হচ্ছে ডিমের তরকারি। তো দেখো কত বড় মাছ, আর এই ফুলকপিটা কত সুন্দর গলেছে, আর খুবই ভালো হয়েছিল টেস্টি খেতে। তো মোটামুটি ভালোই রান্না করতে পারে। আর দেখো ও পাশে বসে বসে গেছে খেতে। ও আর আমি একসাথেই খাই, মোটামুটি একসাথেই খাওয়া হয়। তো এই যে খাচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে ভিডিও করতে একদমই মন চায় না। তো ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে বিকালে গিয়েছিলাম, মানে রাত্রে সন্ধ্যার পরে গিয়েছিলাম বরের সাথে একটু মানে মার্কেট করতে। তো যখনই দেখা যায় যে মার্কেট করতে যায় তখনই বর বলে জোর করে আমাকে এই কিছু না কিছু খাওয়ায়, কিন্তু সব থেকে আমার মানে খাওয়াটা সবচেয়ে খারাপ লাগে। আর এই যে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমার বর হচ্ছে খুবই বাধ্য। এখন বাজে হচ্ছে দুপুর, তারপরেও এসে বলছিল ভাত দেবো, মানে ভাত চাচ্ছিল, কিন্তু আমি বললাম যে ভাত না, রুটি আছে দুই কোণ। তো রুটি আর ডিম পোস্ট করে দিয়েছি আর চা দিয়েছি। তো সে খুবই বাধ্য,
কি ভিডিও করতে?
হাসি মুখেই সব কিছু খেয়ে নেয়, কোনো রাগ টাগ করে না। তো ভিডিওটি এ পর্যন্ত, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে।